নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি চলে এসেছি RRB NTPC 2025-এর 18ই আগস্টের সেকেন্ড শিফটের যে প্রশ্নগুলি আমি পেয়েছি তার প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তাহলে চলো আমরা সময় নষ্ট করবো না, আমরা সরাসরি দেখে নিই প্রথম প্রশ্নটি। একটু খেয়াল করো, দেখো কি বলেছে। প্রথম প্রশ্নে বলেছে, ভারতের প্রথম মহিলা ল সেক্রেটারি হিসাবে কে নিয়োগ পেয়েছে? ভারতের প্রথম মহিলা ল সেক্রেটারি হিসাবে কে নিয়োগ পেয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের অঞ্জু রাঠি রানা। অঞ্জু রাঠি রানা হচ্ছে এই প্রশ্নের তোমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ওয়ান নেশন ওয়ান পোর্ট উদ্যোগ কার দ্বারা উন্মোচিত হয়েছিল? ওয়ান নেশন ওয়ান পোর্ট উদ্যোগ কার দ্বারা উন্মোচিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সর্বানন্দ সোনোয়াল। সর্বানন্দ সোনোয়াল হচ্ছে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, 2025 সালের কবাডি বিশ্বকাপ কোন দল জিতেছে? 2025 সালের যে কবাডি বিশ্বকাপ কোন দল জিতেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভারত। ভারত জিতেছে। ওকে, তারপরের প্রশ্ন দেখো, সেবি এর 11তম চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সেবি এর 11তম চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের তুহিন কান্ত পান্ডে। তুহিন কান্ত পান্ডে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি একটু মনে রাখবে যে সেবি এর 11তম চেয়ারপারসন হিসাবে নিযুক্ত করা হয়েছে তুহিন কান্ত পান্ডেকে। ওকে, তারপরের প্রশ্ন, 2025 সালে অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? 2025 সালের অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের এনোরা। এনোরা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে 2025 সালের অস্কারের সেরা চলচ্চিত্র হচ্ছে এনোরা। ক্লিয়ার? তারপরের প্রশ্ন, ইসরায়েল প্রতিনিধিদের কোন স্থানে যেতে সতর্ক করেছিল? ইসরায়েল প্রতিনিধিদের কোন স্থানে যেতে সতর্ক করেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ইসরায়েলের পশ্চিমে। ইসরায়েলের পশ্চিমে যেতে ইসরায়েল প্রতিনিধিদের সতর্ক করেছিল। তারপরের প্রশ্ন দেখো কি, 2025 সালে কতজন মরণোত্তর পদ্মভূষণ পেয়েছেন? 2025 সালে কতজন মরণোত্তর পদ্মভূষণ পেয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 139 জন, 139, 139 জনকে মরণোত্তর পদ্মভূষণ দেওয়া হয়েছে। ওকে, 7 জন পদ্মবিভূষণে 7 জন পদ্মবিভূষণ পেয়েছেন, 19 জন পেয়েছেন পদ্মভূষণ এবং 113 জন পেয়েছে পদ্মশ্রী পুরস্কার। ক্লিয়ার? এটা একটু মনে রাখতে হবে যে 7 জন হচ্ছে পদ্মবিভূষণ, 19 জন হচ্ছে পদ্মভূষণ এবং 113 জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছে। তারপরের প্রশ্ন দেখো, বন্দে মাতরম পত্রিকার মাধ্যমে পূর্ণ স্বরাজের দাবি প্রথম কে করেছিলেন? বন্দে মাতরম পত্রিকার মাধ্যমে পূর্ণ স্বরাজের দাবি প্রথম কে করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ কি করেছিলেন? বন্দে মাতরম পত্রিকার মাধ্যমে পূর্ণ স্বরাজের প্রথম দাবি করেছিলেন। তারপরের প্রশ্ন, কর্কটম কোন রাজ্যের লোকনৃত্য? কর্কটম কোন রাজ্যের লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যের লোকনৃত্য হচ্ছে কর্কটম। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? এই কংগ্রেস পার্টিটা কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের এ ও হিউম, অর্থাৎ Allan Octavian Hume. Allan Octavian Hume বা এ ও হিউম কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে মুদুমাল মাইক্রোলিথিক, মুদুমাল মাইক্রোলিথিক সাইটটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো প্রশ্নটি কি বলেছে, মুদুমাল মাইক্রোলিথিক সাইটটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তেলেঙ্গানা, ভারতের তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, RLEGP, RLEGP যেটাকে বলা হয় গ্রামীণ ভূমিহীন কর্মসংস্থান গ্যারান্টি প্রোগ্রাম, গ্রামীণ ভূমিহীন কর্মসংস্থান গ্যারান্টি প্রোগ্রাম প্রকল্পটি কোন সালে শুরু হয়েছিল? প্রকল্পটি কোন সালে শুরু হয়েছিল? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1983 সালে, 1983, 1983 সালে শুরু হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, রাজ্য তালিকা, ইউনিয়ন তালিকা এবং সমকালীন তালিকা কোন আইন দ্বারা দেওয়া হয়েছিল? রাজ্য তালিকা, ইউনিয়ন তালিকা এবং সমকালীন তালিকা কোন আইন দ্বারা দেওয়া হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ভারত সরকারের আইন 1935 সালে, ভারত সরকারের আইনের দ্বারা 1935 সালে। ওকে, তারপরের প্রশ্ন, লক্ষ্য সেন কাকে পরাজিত করে কিং কাপ আন্তর্জাতিক ব্যাডমিন্টন ওপেন 2024-এর তৃতীয় স্থান অর্জন করেছিলেন? দেখো আরেকবার রিপিট করছি, লক্ষ্য সেন কাকে পরাজিত করে কিং কাপ আন্তর্জাতিক ব্যাডমিন্টন ওপেন 2024-এর তৃতীয় স্থান অর্জন করেছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যালেক্স ল্যানিয়ার। অ্যালেক্স ল্যানিয়ার হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, অ্যালেক্স ল্যানিয়ার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, একজন সিভিল জজের জন্য ন্যূনতম কত বছর আইনি অনুশীলন বাধ্যতামূলক করা হয়েছে? একজন সিভিল জজের জন্য ন্যূনতম কত বছর আইনি অনুশীলন বাধ্যতামূলক করা হয়েছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ন্যূনতম 3 বছর। ন্যূনতম 3 বছরের অনুশীলনী বাধ্যতামূলক করা হয়েছে। তার মানে এই আইনটা হচ্ছে 3 বছরের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। তারপরের প্রশ্ন, 86তম সংবিধান সংশোধনী আইন কিসের সাথে সম্পর্কিত? 86তম সংবিধান সংশোধনী আইন কিসের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের, এতে কি করা হয়েছে, এতে 21-এর যে ক আছে, 21-এর ক অনুচ্ছেদ যুক্ত করা হয়েছে। কোথায়? এই 86তম সংবিধান সংশোধনীতে 21-এর এ, 21-এর ক অনুচ্ছেদ যুক্ত করা হয়েছে। ওকে, 21-এর ক অনুচ্ছেদ যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে, কি বলা হয়েছে দেখো, 6 থেকে 14 বছর বয়সী সকল শিশু, 6 বছর থেকে 14 বছরের সমস্ত শিশু বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা পাবে। এরা বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা পাবে। ওকে, আশা করি কোনো সমস্যা নেই। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে গরুর শক্তি যুদ্ধ মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে পরিচালিত হয়? দেখো প্রশ্নটি কি বলেছে, বলেছে গরুর শক্তি যুদ্ধ মহড়া ভারত এবং কোন দেশের মধ্যে পরিচালিত হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার ভারত ও ইন্দোনেশিয়া, ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে পরিচালিত হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বিশ্ব সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সামিট, যেটাকে বলা হয় WSDS, ওকে, WSDS 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে অনুষ্ঠিত হয়েছিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, 2025 সালে প্যারিসে আয়োজিত, 2025 সালে প্যারিসে আয়োজিত এআই অ্যাকশন সামিটের সভাপতিত্ব কে করেছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ইমানুয়েল ম্যাক্রো এবং নরেন্দ্র মোদী। ইমানুয়েল ম্যাক্রো এবং নরেন্দ্র মোদী। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি, ভারতের মুন্ডা বিদ্রোহে নেতৃত্ব কে দিয়েছিলেন? ভারতের মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা কি করেছিলেন? মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, আধুনিক হিন্দি সাহিত্য ও নাটকের জনক কাকে বলা হয়? আধুনিক হিন্দি সাহিত্য ও নাটকের জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভারতেন্দু হরিশ্চন্দ্র। ভারতেন্দু হরিশ্চন্দ্রকে। ওকে, আধুনিক হিন্দি সাহিত্য ও নাটকের জনক বলা হয়। তারপরের প্রশ্ন, বৈদিককালে রচিত চারটি বেদে মূলত কি বর্ণিত হয়েছে? বৈদিক কালে রচিত চারটি বেদে মূলত কি বর্ণিত হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার মন্ত্রের বর্ণনা। মন্ত্রের বর্ণনা হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, রেল পরিবহনের তুলনায় সড়ক পরিবহনকে অধিক উপযোগী কেন মনে করা হয়? রেল পরিবহনের তুলনায় সড়ক পরিবহনকে অধিক উপযোগী কেন মনে করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার দূর দূরান্তে অঞ্চলের সংযোগের জন্য, দূর দূরান্তের অঞ্চলে সংযোগের জন্য। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ফারায়েজি আন্দোলন কেন হয়েছিল? ফারায়েজি আন্দোলন কেন হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার জমিদারদের অত্যাচার এবং সামাজিক কুসংস্কার দূর করার জন্য। জমিদারদের অত্যাচার এবং সামাজিক কুসংস্কার দূর করার জন্য এই ফারায়েজি আন্দোলন হয়েছিল। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে 2025 সালে পদ্মশ্রী পুরস্কারে বিজয়ী অরুণোদয় সাহা এবং অরুন্ধতী ভট্টাচার্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? প্রশ্নটি আরেকবার রিপিট করছি, দেখো কি বলেছে, 2025 সালে পদ্মশ্রী পুরস্কারে বিজয়ী অরুণোদয় সাহা এবং অরুন্ধতী ভট্টাচার্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যের সাথে সম্পর্কিত। ওকে, তারপরের প্রশ্ন, কোন সংবিধান সংশোধনী দ্বারা সংসদকে মৌলিক অধিকার সহ সংবিধানের যে কোনো অংশে সংশোধন করার ক্ষমতা পুনরুদ্ধার করা হয়েছে কততম সংশোধনীতে? দেখো আরেকবার রিপিট করি, কোন সংবিধান সংশোধনীর দ্বারা বা কোন সংবিধান সংশোধনীর দ্বারা সংসদকে মৌলিক অধিকার সহ সংবিধানের যে কোনো অংশে সংশোধন করার ক্ষমতা পুনরুদ্ধার করা হয়েছে কততম সংশোধনীতে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 24তম সংশোধনীতে। কত সালে করা হয়? 1971 সালে করা হয়। 24তম সংশোধনীতে 1971 সালে করা হয়। তারপরের প্রশ্নটাও কি বলেছে, 2025 সালে কোন ভারতীয় ব্যাটসম্যান টি-20 ক্রিকেটে 9000 রানের মাইল ফলক অতিক্রম করেছে? দেখো কি বলেছে, 2025 সালে কোন ভারতীয় ব্যাটসম্যান টি-20 ক্রিকেটে 9000 রানের মাইল ফলক অতিক্রম করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের বিরাট কোহলি। বিরাট কোহলি হচ্ছে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন অনুচ্ছেদের অধীনে হাইকোর্ট রিট জারি করে? কোন অনুচ্ছেদের অধীনে হাইকোর্ট রিট জারি করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার অনুচ্ছেদ 226। অনুচ্ছেদ 226। ওকে, অনুচ্ছেদ 226-এ কি করে? হাইকোর্ট রিট জারি করে। তারপরের প্রশ্ন দেখো, কম্পিউটারে ফাইল কপি করে পেস্ট করার শর্টকাট কি কি? তার মানে ফাইল কপি করা এবং পেস্ট করার শর্টকাট কিটা বলছে কি? কপির ক্ষেত্রে করা হয় Ctrl+C, মানে CTRL+C, ওকে, কপি করার ক্ষেত্রে, আর পেস্ট করার ক্ষেত্রে ব্যবহার করা হয় Ctrl+V। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ব্রিটিশ আমলে কোন সালে ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলির উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল? ব্রিটিশ আমলে কোন সালে ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলির উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার 1904 সালে। 1904 সালে এটি করা হয়েছিল। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে ভারতের লেক, যেটাকে হচ্ছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বলা হয়ে থাকে, ওকে, ভারতের লেক বা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বলা হয়ে থাকে, এই বিরোধী কোন দেশের সাথে? ভারতের লেক বিরোধী কোন দেশের সাথে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে ভারত ও চীন। ভারত ও চীন দেশের সাথে এই লেক নিয়ে বিরোধ চলছে। তারপরের প্রশ্ন দেখো কি, মনরেগা যেটা হচ্ছে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন, ওকে, মনরেগা যেটাকে বলা হয় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন, ওকে, এর অধীনে একটি আর্থিক বছরে গ্রামীণ পরিবারগুলিকে কত দিনের কর্মসংস্থান দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে 100 দিনের। 100 দিনের একটি কর্মসংস্থান দেওয়া হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেওয়া কি বলেছে, 1925 সালে কোন বিজ্ঞানী কোয়ান্টাম তত্ত্বে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল? 1925 সালে কোন বিজ্ঞানী কোয়ান্টাম তত্ত্বের গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল? এই প্রশ্নের সঠিক তোমাদের অ্যান্সার হয়ে যাবে Werner Heisenberg. Okay, Werner Heisenberg. Clear? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, 1991 সালে উদারীকরণের পর, 1991 সালে উদারীকরণের পর কোন বেসরকারি ব্যাংক প্রথম ভারতীয় রিজার্ভ ব্যাংক থেকে ব্যাংকিং লাইসেন্স পেয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে HDFC bank. HDFC bank. Clear? আজকে তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, কোন দেশ ইউএই কে পেছনে ফেলে ভারতকে রেমিটেন্স অর্থে সবচেয়ে বড় উৎস হিসাবে অতিক্রম করেছে? কি বলেছে? কোন দেশ ইউএই কে পেছনে ফেলে ভারতকে রেমিটেন্স অর্থে সবচেয়ে বড় উৎস হিসাবে অতিক্রম করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের 18ই আগস্টের সেকেন্ড শিফটের যে প্রশ্নগুলি আমি পেয়েছি তার প্রত্যেকটি প্রশ্ন তোমাদের সাথে আমি আলোচনা করলাম। তোমরা এই প্রশ্নগুলি একটু রিভাইজ দিতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।